বর্তমানে অনেকেই কিন্তু ফেসবুকে রিলস ভিডিও আপলোড দেওয়ার পরে সেই ভিডিওগুলো আর খুঁজে পাচ্ছে না। দেখা যাচ্ছে 30 থেকে 40 মিনিট বা 1 ঘন্টা পরে সেই ভিডিওগুলো আবার ফিরে আসছে। তো এই সমস্যাটা মূলত কেন হয় বা এটার আসলে সমাধানটা কি, সেটারই একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো প্রথমে আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নেবেন এবং এখান থেকে উপরের দিকে প্রোফাইল আইকন অথবা থ্রি ডট আইকন দেখতে পারবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনারা কিন্তু উপরের দিকে সেটিংসের একটি আইকন পেয়ে যাবেন। তো সেটার উপর একটি টাচ করবেন। এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা খুঁজে নেবেন যে এই যে মিডিয়া, এই অপশনটা কই আছে। তো মিডিয়া অপশনটা খুঁজে বের করে সেটার উপর একটি টাচ করবেন। এখান থেকে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে অটোমেটিক এবি টেস্টিং, তো সেই লেখার উপর একটি টাচ করবেন। আপনাদের ক্ষেত্রে অনেকেরই কিন্তু ইনেবল অটো এবি টেস্টিং এই অপশনটা অনেকেরই অন থাকবে। তো আপনাদের মেইন কাজটাই হচ্ছে এই অপশনটা অফ করে দেওয়া। এই অপশনটা অফ করবেন। আর আপনারা যখন রিলস ভিডিও আপলোড দিবেন, সেই রিলস ভিডিও আপলোড দেওয়ার সময় আপনারা এবি টেস্ট না দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা এবি টেস্ট না দিয়ে রিলস ভিডিও আপলোড করেন, তাহলে দেখতে পারবেন যে সাথে সাথেই আপনাদের সেই ভিডিওটা প্রোফাইলে শো করবে। তো আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।